আসসালামু আলাইকুম দর্শক, আবার আপনাদের সাথে হাজির হলাম একটি নতুন বিষয়ে কথা বলার জন্য। সেটা হলো গত রাত্রে যে সাংবাদিক ইলিয়াস হোসেন লাইভ করেছেন মেজর ডালিমকে নিয়ে, পঞ্চাশ বছর পর জনসম্মুখে আসলেন, এসে কথা বললেন এবং এখানে একটা রেকর্ড সৃষ্টি হয়েছে। সেটা হলো প্রায় আট লক্ষ মানুষ একত্রে লাইভটা দেখেছে বাংলাদেশে বা বাংলা ভাষাভাষী। এ পর্যন্ত যতগুলো লাইভ স্ট্রিমিং ইউটিউবে হয়েছে এত ভিউয়ার্স অ্যাট এ টাইম কখনোই যুক্ত ছিল না। তো সেই রেকর্ডটা ব্রেক হয়েছে। তো এত মানে জনপ্রিয় ছিল এইটা, এখন মনে হয় সেভেন মিলিয়নের উপরে, প্রায় একদিন চব্বিশ ঘন্টা হচ্ছে সেভেন মিলিয়নের উপরে ভিউ। এটা আরো বাড়বে দ্রুত, এইট মিলিয়ন মনে হয় এতক্ষণ হয়ে গেছে, দেখলে পরে বুঝতে পারবেন। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে ইলিয়াস হোসেনের ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নিন যারা দেখেন নাই। আর এখানে ইলিয়াস হোসেন এবং মেজর ডালিম যে বিষয়গুলি নিয়ে আলোচনা করেছে, প্রায় দুই ঘন্টার উপরে টকশোটা ছিল। তো আমি ওখান থেকে কিছু উল্লেখযোগ্য বিষয় নিয়ে একটু আলোকপাত করছি। সেটা হলো মুক্তিযুদ্ধকালীন সময়ে যখন তিনি পাকিস্তান থেকে বাংলাদেশে এসে যুদ্ধে যোগদান করেন, যোগদান করে যুদ্ধ করেন এবং তারা একসময় বুঝতে পারেন যে যুদ্ধের যে পরিস্থিতি এবং যুদ্ধ কি কারণ হচ্ছে তার আসল কারণটা উদ্ঘাটন করতে পারেন তারা, যে এটা শুধু বাংলাদেশের অবশ্যই স্বার্থ আছে, সে তার সাথে সাথে ভারতের একটা অনেক বড় স্বার্থ এখানে জড়িত। তখন যারা মুক্তিযোদ্ধা সত্যি দেশপ্রেমিক ছিলেন তারা বিষয়গুলি তখন বুঝতে পেরেছিলেন যে এটা ভারতের ইন্ধনে কিছু একটা হতে যাচ্ছে। তো যার কারণে দেখবেন যে আত্মসমর্পণে বাংলাদেশের কোন সামরিক অফিসার কিংবা আপনার এম এ জি ওসমানী তখন উপস্থিত ছিলেন না, তার হেলিকপ্টারেও অ্যাটাক করা হয়েছিল। এই কাহিনী আপনারা জানেন অনেকেই। তো এই বিষয়ে সে একটু আলোচনা করেছে। তারপরে ওই সময় সৈয়দ নজরুল ইসলাম যে সাত দফা চুক্তি করেছিল ভারতের সাথে, সেই চুক্তি করার পরে তিনি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন, সে কথাটাও আলোচনা করলেন। মানে সাতটা দফায় এমন এমন এই ছিল, কন্ডিশন ছিল, এই কন্ডিশন মানে বাংলাদেশ জাস্ট মানচিত্র থাকবে আর কিছু না, ভারতের বাইরে কোনো পররাষ্ট্র নীতি বাংলাদেশ অবলম্বন করতে পারবে না, এরকমই সে চুক্তিতে ছিল। আরো বেশ কিছু বিষয় ছিল, সেনাবাহিনীর গঠন, বেশ কিছু বিষয় নিয়ে সাত দফার চুক্তিটা সই করার পরে তিরিশ বছর মেয়াদি চুক্তি করছিল। তো এক পর্যায়ে চুক্তি স্বাক্ষর করার পরে উনি অজ্ঞান হয়ে পড়ে যান। বুঝতে পারছেন যে কি ছিল, মানে নামে স্বাধীনতা থাকতো বাংলাদেশের। তো সেটাই একাত্তরের পরে পঁচাত্তর পর্যন্ত ওরকমই হয়েছে, যে কারণ যুদ্ধ জয়ের পরপরই তারা আমাদের দেশ থেকে যা পারছে লুটপাট করে নিয়ে গেছে, যা পারছে। আমাদের কুষ্টিয়ার, আমাদের ঝিনাইদহের পাশে যে কুষ্টিয়া, কুষ্টিয়ার ওখানে মোহিনী মিল নামে একটি কাপড়ের মিল আছে, যারা ওই এলাকার আছে তারা জানেন। এই এই কাপড়ের মিলটা বন্ধ হয়েছে সেই একাত্তর সালে ইন্ডিয়ান বাহিনী লুটপাট করে নিয়ে যাওয়ার পরে, এরপরে এটা আজও চালু হয় না, ওটা ভেঙে এখন ওখানে হয়তো অন্যান্য শিল্প কারখানা করছে, কিন্তু মোহিনী মিলের একসময় খুব কদর ছিল, কিন্তু নাই, শেষ। এরকম করে প্রত্যেকটা জায়গা থেকে, ইভেন সেনাবাহিনী আর ক্যান্টনমেন্ট থেকে আপনার বাথরুম ফিটিংস পর্যন্ত খুলে নিয়ে গেছিল। এইরকম ভাবে লুটপাট চালাচ্ছে। এবং মেজর জলিল তখন বাধা দিয়েছিলেন, বাধা দেওয়ার কারণে তিনি গুম হন। তো আবার জহির রায়হানও গুম হয়েছিলেন সে পরে, সেই বিষয়েও আলোকপাত করা হয়েছে জহির রায়হানের বিষয়ে। আর জহির রায়হানের গুমের বিষয়ে যে ভারত জড়িত ছিল এবং কি কারণে ছিল সেটাও মেজর ডালিম এই আলোচনায় উঠিয়ে নিয়েছেন, যে এখানে স্বার্থ কার ছিল, যে ভারত যে এটার সাথে জড়িত ছিল সেই জিনিসটাই তিনি আলোকপাত করছেন। এবং তার জহির রায়হানের বন্ধু ছিলেন শফিক রহমান, যে পত্রিকার সম্পাদক ছিলেন শফিক রহমান, উনি এখনো বেঁচে আছেন, নাইন নব্বই বছর বয়স। ওনার কাছে জিজ্ঞেস করে দেখতে পারেন, উনি হয়তো বলতে পারবে যে, কারণ যে রাত্রে উনি কিডন্যাপ হয় বা নিখোঁজ হন, ওই রাত্রে কিন্তু জহির রায়হান, শফিক রহমান এবং তাদের আরেকজন friend captain A B M Nuruddin, captain Kaptan Nur নামে যাকে সবাই চিনেন, জিয়াউর রহমানের ক্লাসমেটও ছিলেন উনি। তো ক্লাসমেট না কোর্সমেট আমি শিওর না। চেঞ্জ টিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন আমিরুল মুমিনিন মানিক ভাইয়ের চেঞ্জ টিভিতে, ওইখানে উনি বলেছেন যে ওই দিন রাত্রে কি ঘটেছিল, আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো এরপরে রক্ষী বাহিনী সম্পর্কে আলোচনা করেছেন। রক্ষী বাহিনীর কাহিনী তো আপনারা যারা রাজনীতি সচেতন তারা তো সবাই কম বেশি জানেন কি হয়েছিল ওই সময়। আমরা বই পুস্তক পড়ছি বা ইদানিং অনেক কিছু দেখি যেগুলা যে ইতিহাস এতদিন চাপা পড়েছিল, তখন দেখতে পাই যে রক্ষী বাহিনীর কি অত্যাচার ওই সময় চালিয়েছে। আমাদের গ্রামেও দুজনকে রক্ষী বাহিনী মারছিল, গুলি করছিল, একজন মারা গেছিল, একজন বেঁচে গেছিল, পরে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে অনেক পরে এসে। তো এই রক্ষী বাহিনীর দৌরত্ব ছিল সেই বিষয়ে কথা বলেছে। এরপরে কথা বলেছেন সব থেকে আলোচিত বিষয় যেটা, মেজর ডালিম তার খালাতো বোনের, তার ওয়াইফের খালাতো বোনের বিয়ের অনুষ্ঠানের কথা বলছে, এখান থেকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল গাজী গোলাম মোস্তফা, বিশিষ্ট কম্বল চোর গাজী গোলাম মোস্তফা। তো সে এবং তার গুন্ডা বাহিনী নিয়ে যায় এবং কি হয়েছিল এটা ডিটেলস বর্ণনা করছেন। এটা পিনাকি ভট্টাচার্যের স্বাধীনতা উত্তর বাংলাদেশ বইয়েও উল্লেখ করা আছে। এরপরে স্বাধীনতার কথা বলেছেন, স্বাধীনতা ঘোষক মেজর জিয়াউর রহমানের কথা বলেছেন যে তার ঘোষণা শুনে তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, সে কথাটা এখানে উল্লেখ করেছেন। এরপরে পঁচাত্তরের পনেরোই আগস্টের প্রেক্ষাপট সংক্ষেপে যতটুকু পারেন বর্ণনা করেছেন। আসলে এগুলো অনেক বড় ইতিহাস, এত সংক্ষেপে বলা যায় না, তারপরেও বলছে। এবং সে দাবি করছে যে তিনি খুনি নন, কারণ হিসাবে বলছে যে খুনি, এটা হলো একটা বিপ্লব ছিল, বিপ্লবের পক্ষ বিপক্ষ দুইটা দলই থাকে। তো যেমন তাদের পক্ষেও মারা গেছে এবং যারা বিপ্লব করছিল তাদের পক্ষেও মারা গেছে। বিপ্লব হয় গুলিতে, মার্বেল দিয়ে বিপ্লব হয় না। তো যেখানে আপনি গুলি চালাবেন সেখানে তো আপনার ক্যাজুয়ালিটি হবেই। অনেকেই বলছেন যে এটা কোনো ই হলো, আসলে আমাদের দেশে কি মানে আপনার এলিট কিছু পত্রিকা আছে, ওই পত্রিকার যদি আপনি দুটা কলম না লেখেন বা ওইখানে কোনো সাক্ষাৎকার না দেন, কিংবা কিছু চ্যানেল আছে সেই সব জায়গায় যদি কথা না বলেন তাহলে আপনার কথার কোনো মূল্য থাকবে না, এরকম একটা ভাব। তো ইলিয়াস হোসেন যে কাজ করছে আপনারা করে দেখান, এত পঞ্চাশ বছর কি করছেন আপনারা? একটা ই করতেন, ডালিমের একটা সাক্ষাৎকার নিতেন, তা তো নিতে পারেন নাই। তো এখন ইলিয়াস হোসেন নিচ্ছেন, এখন ইলিয়াস হোসেনের পিছনে অনেকে লেগে গেছেন। ভাই ইলিয়াস হোসেন যে কাজটা করছে এই কাজটা করে দেখান আপনারা, তাইলে তা হয়। নিজেরা কিছু করতে পারবেন না, আবার আরেকজন একটা এক্সক্লুসিভ কাজ করবে, তার পিছনে আবার মানে আপনারা ঠিকই লেগে থাকবেন। তো মানে ভালো দেখতে হয় না, বাঙালি ভালো দেখতে হয় না, এটা এই যে এটাই হলো তার প্রমাণ।
তো আপনি এর থেকে আরো বেটার কিছু করে দেখান, তাহলে তো জনগণ আপনার ভিডিও দেখবে, আপনার ভিডিও দেখবে, আপনার পেপার পড়বে, আপনার পেপার পত্রিকা সুনাম করবে, সেটা তো করবেন না। তো এই যে একটা অসাধ্য সাধন করছেন, এটা মানে পঞ্চাশ বছর পরে একজন বীর মুক্তিযোদ্ধার মুখে তার কথা আমরা শুনলাম, এই কাজটা করতেন। আবার আরেকজনের আগেও করছিলেন, তৃতীয় মাত্রার জিল্লুর রহমান, উনি মেজর রশিদের সম্ভবত। জিল্লুর রহমান তো উনি তো একটা ই করছেন, সাক্ষাৎকার নিয়েছেন, উনি তো প্রচার করছেন। তো আপনারা এরকম আরেকজনের কারোর এরকম ঐতিহাসিক কোনো ব্যক্তি নিয়ে আসেন, নিয়ে আসে তার ইন্টারভিউ নেন, নিয়ে প্রচার করেন, আমরা দেখব, আপনারটা ভালো হলে অবশ্যই আমরা দেখব। তো নিজেরা কিছু করবেন না, একজন ভালো কিছু একটা করবে, একটা এক্সক্লুসিভ কাজ করবে, সেটার পিছনে লেগে থাকবেন। তো এইভাবে তো হয় না। যে যেটা কাজ করছে তার পারদর্শিতা দেখাচ্ছে, তাকে মূল্যায়ন করতে হবে। ইলিয়াস হোসেন এ পর্যন্ত যতগুলো কাজ করছেন, এক্সক্লুসিভ যে কাজগুলি, এগুলা কয়জন করছেন? এই যে একুশে আগস্ট নিয়ে এত বড় একটা মিথ্যা এতদিন ধরে প্রচলিত ছিল, সেই মিথ্যাটা উদ্ঘাটন করছেন, আপনারা কি করছেন? সেরকম একটা ইনভেস্টিগেশন একটা রিপোর্ট করতেন, করে দেখাতেন যে না আমরা ইলিয়াসের থেকে অনেক ভালো রিপোর্ট করছি, সেরকম দেখান। একুশে আগস্ট নিয়ে করতে পারেন নাই, এই যে ডালিম নিয়ে করলেন, অপশন তো আরো আছে, এই যে পিলখানার হত্যাকাণ্ড আছে, এটা নিয়ে করেন, একটা ইনভেস্টিগেশন করে পিলখানা হত্যাকাণ্ডের একটা রিপোর্ট বের করেন, সেটা তো করতে পারবেন না। একজন এটা করছে, তার পিছনে লেগে থাকবেন। তো ভাই ইলিয়াস হোসেনের পিছনে লেগে লাভ নেই। উনি যে পর্যায়ে চলে গেছে ওই পর্যায়ে আপনাদের যাইতে এখনো বহুত সময়। আপনারা যারা তার পিছন ধরে টানতেছেন, উপরে উঠতে দেবেন না, তারা তাকে ঠেকাইতে পারবেন না। যে যেভাবে আগাচ্ছে, মানে এক একটা মানে বোমা ফাটাচ্ছে আর কি, এক একটা বোমা ফাটাচ্ছে, এবং সবাই ওই ওটা দেখার জন্য তার চ্যানেল যায় দেখেন, তার পপুলার যে ভিডিওগুলি এক একটা আছে, এক একটা ভিউ কিরকম। তো যাই হোক, অনেক কথা বললাম, আজকের মতো এ পর্যন্ত। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।